সাহসী রাজকুমারী ও তার রঙিন পাখি। রাজকুমারী লীলার একটি পোষা পাখি ছিল, নাম রঙি। রঙির ছিল রামধনুর মতো রঙিন পালক। তারা একসাথে খেলা করত আর গান গাইত। একদিন সকালে লীলা ঘুম থেকে উঠে দেখল রঙি কোথাও নেই, তার খাঁচা ছিল খালি। লীলার খুব মন খারাপ হল। কিন্তু লীলা ছিল এক সাহসী রাজকুমারী। সে বলল, আমি আমার রঙিকে খুঁজে বের করবই। সে তার ছোট্ট কেপ পরল এবং বাগানের বাইরে পা বাড়াল। লীলা ফিসফিসানি বনে প্রবেশ করল। গাছের পাতাগুলো মৃদু বাতাসে দুলছিল, যেন তারা কথা বলছে। লীলা একটুও ভয় পেল না। হঠাৎ একটি গাছের ডাল থেকে একটি কাঠবিড়ালি উকি দিল। সে জিজ্ঞেস করল, তুমি কি খুঁজছ ছোট্ট রাজকুমারী? লীলা বলল, আমি আমার পাখি রঙিকে খুঁজছি, তার পালকগুলো রামধনুর মতো রঙিন। কাঠবিড়ালি বলল, আমি কিছু রঙিন পালক ঝোপের দিকে উড়ে যেতে দেখেছি। লীলা কাঠবিড়ালিকে ধন্যবাদ জানিয়ে সেই দিকে এগিয়ে গেল। শীঘ্রই সে একটি নরম গানের সুর শুনতে পেল। এটা ছিল রঙির গান। লীলা একটি বেরি ঝোপের কাছে রঙিকে খুঁজে পেল। তার পা একটি লতার সাথে আলতো করে আটকে গিয়েছিল। সে ভয় পেয়ে গান গাইছিল। লীলা খুব সাবধানে লতাটি খুলে দিল। রঙি উড়ে এসে লীলার কাঁধে বসল এবং খুশিতে তার গালে একটি ছোট্ট ঠোকর দিল। লীলা এবং রঙি একসাথে রাজপ্রাসাদে ফিরে এলো। সেই রাতে তারা দুজনে তাদের প্রিয় ফলের পায়েস খেল আর অনেক গান গাইল।